Hello guys, welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে Google pay অ্যাকাউন্ট খুলতে পারবেন। Google pay অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু আপনার কাছে এটিএম কার্ড থাকতে হবে, এটিএম কার্ড থাকবে আর আপনার মোবাইল নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক থাকতে হবে। যদি মোবাইল নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক থাকে আর যদি এটিএম কার্ড থাকে তাহলে কিন্তু আপনি ইজিলি খুলতে পারবেন ফোনপে বা Google pay. সো আমি আজকে দেখিয়ে দেবো Google pay কীভাবে খুলবেন। ফোনপে নিয়ে আমার অন্য আরও ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখতে পারবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য। সো আজকে আমি দেখিয়ে দেবো আপনারা Google pay অ্যাকাউন্ট সঠিকভাবে কীভাবে খুলবেন। আর যদি আপনি ফার্স্ট টাইম খুলে থাকেন Google pay, তাহলে খোলার জন্য কিন্তু আপনি একুশ টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন ইজিলি। সো একুশ টাকা ক্যাশব্যাক পাওয়ার জন্য আমি যেইভাবে দেখিয়ে দিই সেইভাবে যদি আপনি Google pay অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনি ক্যাশব্যাকটা পাবেন। সো সর্বপ্রথম দেখতে পারবেন আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনি কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর কিন্তু আপনি অ্যাপটি ইনস্টল করে আমার রেফারেল কোড ইউজ করে কিন্তু আপনি কিন্তু ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ, যদি আমার রেফারেল কোড ইউজ না করেন তাহলে কিন্তু আপনি কোনো ক্যাশব্যাক পাবেন না। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আপনাকে দেখিয়ে দিতেছি সম্পূর্ণ set up. So guys, finally দেখতে পারতেছেন আমি কিন্তু চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর এখানে অলে ক্লিক করবেন। তাহলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপনাকে দেব, আমি যে ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করব সর্বপ্রথম কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও মিস না করার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপরে কি করবেন, এখানে দেখতে পারবেন মোর অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও পেয়ে যাবেন মোর অপশন। মোর অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন এই ধরনের লিঙ্ক, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর রিডাইরেক্ট হয়ে যাবেন আপনি কিন্তু প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। সো ফাইনালি লিঙ্কে ক্লিক করার পর প্লে স্টোরে রিডাইরেক্ট হয়ে কিন্তু এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে যদি আপনার আপডেট থাকে তাহলে কিন্তু আপনি আপডেট দিয়ে নেবেন, আর যদি আপনার ইনস্টল থাকে তাহলে কিন্তু ইনস্টল করে নেবেন। দেন করে নেওয়ার পর করে নেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো হবে ওপেন। দেন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে অ্যালাউ পারমিশন চাইলে কিন্তু পারমিশন চাইলে কিন্তু অ্যালাউ করে দেবেন। আর এখানে যাবে আপনার মোবাইল নাম্বার, দেন মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে কোনো একটা জিমেল দিয়ে দেবেন। সো আপনার জিমেলটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে, আপনার কিন্তু সিমটা ভেরিফাই হবে। এখানে জাস্ট একটা ওটিপি আসবে, ওটিপিটি এখানে অটোমেটিক বসে যাবে। বসে যাওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটি অলরেডি খুলে যাবে। আপনার সামনে জাস্ট এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে নিচে দেখতে পারবেন not now, এখানে ক্লিক করবেন। নট নাওতে ক্লিক করার পর এখানে দেখবেন এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে উপরে পেয়ে যাবেন আপনি প্রোফাইল, দেন প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন রেফারেল কোড, রেফারেল কোডে ক্লিক করবেন। রেফারেল কোডে ক্লিক করার পর এখানে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনার খালি থাকবে। খালি থাকার পর আপনি কিন্তু আমার রেফারেলটা কোডটা ইউজ করবেন। দেখতে পারবেন ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার রেফারেল কোড দেওয়া আছে, অথবা আমি স্ক্রিনেও রেফারেল কোড দিয়ে দেবো। সেখান থেকে আপনি রেফারেল কোডটা ডিসক্রিপশন থেকে কপি করে আনে এখানে আপনার খালি থাকবে, এখানে পেস্ট করে দেবেন। আপনার যদি এরকম আগে থেকে কিন্তু কোড বসানো থাকে তাহলে কিন্তু আপনি একুশ টাকা cashback পাবেন না। যদি খালি থাকে তাহলে কিন্তু একুশ টাকা cashback পাবেন। যদি খালি থাকে এখানে পেস্ট করে এখানে কোডটি বসার পর এখানে নিচে পারবেন অ্যাপ্লাই কোড, অ্যাপ্লাই কোডে ক্লিক করবেন। অ্যাপ্লাই কোডে ক্লিক করার পর ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনার এখান থেকে ব্যাংকটা লিঙ্ক করে নেবেন। দেখতে পারতেছেন আমি ব্যাংকটা লিঙ্ক করে নিচ্ছি। এখানে পারমিশন চাইলে অ্যালাউ করে দিতে হবে। এখানে কিন্তু আপনার সিম ভেরিফাই যাবে, সিম ভেরিফাইটা করে দেবেন, অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, জাস্ট একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি সাইন আপ হয়ে গেছে, আমার কিন্তু খুলে গেছে। এখন কি করবেন, এখন আপনাকে একুশ টাকা cashback নেওয়ার জন্য আপনাকে অন্য কিছু করতে হবে না। আপনি এখানে দেখতে পারবেন পে, আপনি scan টু পে করতে পারেন। আপনি যে কোনো কাউ যে কাউকে আপনি এক টাকা payment করে দেবেন। এক টাকা payment করে দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন একুশ টাকা। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর কন্ট্রাক্ট, এখানে আপনি মোবাইল নাম্বার মারবেন, যাকে পাঠিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা মারে দেওয়ার পর তারপর কিন্তু আপনি তাকে এক টাকা পাঠিয়ে দেবেন। এক টাকা সেন্ড মানি করার পর কিন্তু অ্যাকাউন্ট থেকে এক টাকা সেন্ড মানি হয়ে যাবে। আর সেন্ড মানি হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি একুশ টাকা cashback পেয়ে যাবেন। আর যদি আপনি ফার্স্ট টাইম খুলে থাকেন তাহলে কিন্তু আপনার যদি ইউপিআই পিন সেট করা নেই তাহলে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর আবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ফরগেট ইউপিআই পিন, তারপরে এখানে কিন্তু ফরগেট ইউপিআই পিনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার কী চাবে, এটিএম কার্ডের লাস্টের ছয় নাম্বার দিয়ে দেবেন। আর এখানে কিন্তু আপনার এক্সপায়ারি ডেটটা কিন্তু দিয়ে দেবেন। এক্সপায়ারি ডেটটা দিয়ে দিলে কিন্তু কন্টিনিউ করবেন। এখানে ব্যাঙ্ক থেকে ওটিপি আসবে, তার ব্যাঙ্ক থেকে ওটিপি আসবে। ব্যাঙ্ক থেকে ওটিপি আসার পর আপনার কিন্তু ইউপিআই পিনটা সেট করবেন। যেমন আপনি যেটা সেট করবেন একবার মারবেন, মারার পর কনফার্ম করবেন, তারপর আরেকবার মারে কনফার্ম করবেন। দেন কনফার্ম করে দিলে কিন্তু আপনার ইউপিআই পিন সাকসেসফুল হয়ে যাবে। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করবেন। বুঝতে যদি কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনি সঠিকভাবে খুলে নিতে পারেন।